সবগুলো বাইরের প্রোডাক্ট, হ্যাঁ, সেলাই থেকে ফিনিশিং এগুলো দেখে নিন। এগুলো প্রোডাক্টগুলো কিন্তু একদম টপ ক্লাস প্রোডাক্ট। আর এখানে আছে আপনার কয়েন পার্স, এগুলো পাঁচশো টাকা পড়বে।
কত করে?
এটা হচ্ছে একটা প্রিন্ট, হ্যাঁ, এই একটা ডিজাইন, ডিজাইনটা দেখাচ্ছি আর কি আমি।
আচ্ছা, ছোটটা পাঁচশো করে।
এটার অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, কালার আছে, হ্যাঁ আলাদা।
মানে প্রিন্টগুলো আলাদা আলাদা, ডিজাইনটা একই, প্রিন্টগুলো আলাদা।
এটার সাথে কয়েন পার্স আছে, দুইটা মিলাই এক্সট্রা পাঁচশো টাকা পড়বে অনলি।
ওকে, পাঁচশো টাকা করে।
একটা মডেল, হ্যাঁ,
ছোটর মধ্যে এটা খুব সুন্দর।
এগুলো পাঁচ দশ বছর ইউজ করলে কিচ্ছু হবে না একদম, মানে ফেব্রিক্সগুলো এত ভালো ফেব্রিক্স এগুলো, সেম ডিজাইন সেম কম্পার্টমেন্ট করা থাকবে সবগুলো আলাদা আলাদা। এখানে টাকা chamber, এখানে আপনার কার্ড হোল্ডার, সব কিছু এনে সব কিছু নিতে পারবেন।
Okay ওকে,
যে একটা কালার গ্রিনের মধ্যে, কফির মধ্যে একটা colour, black,
coffee colour, black colour আর হচ্ছে ব্লু কালার, প্রায় সেম
হুম, প্রাইস সেম। এগুলো ফাইভ হান্ড্রেড টাকা করে পড়বে। এই যে পার্পল কালার, কালারগুলো দেখেন, হ্যাঁ পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো টাকা করে। একটা পার্পল কালার পাঁচশো টাকা করে।
এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন এটা ফেব্রিক্সটা কেমন, অনেক সফট।
ওকে, দেখুন একদম হিউজ পরিমাণ কালেকশন। এটা অনেক সফট,
মানে এগুলো আপনার ইউজ করলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন, ইয়া কেমন। প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে অনেকগুলা।
এটা পার্পেলের মধ্যে, এই যে
হুম, এটাও থাকবে পাঁচশো টাকা প্রাইস। ব্ল্যাক, এটা আপনার পিঙ্ক টাইপের কালার, হ্যাঁ পিঙ্ক পিচ বলে যে এটা।
ব্ল্যাক আছে, পিচ,
আর এটা একটু আপনার স্কিন টাইপের, আর এটা মিন কালার।
আর এটা মিন্ট কালার। ওকে, পাঁচশো করে।
এটাও পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পড়বে এগুলো।
তো নিজের জন্য নিতে পারেন, গিফটের জন্য, যে
এগুলো হচ্ছে আপনার ক্রোকোডাইল ম্যাট বলে এগুলারে,
প্যাটার্ন না, প্যাটার্ন না, মানে ক্রোকোডাইলের মধ্যে সুন্দর,
হুম ক্রোকোডাইল ম্যাট। এটা coin purse, same design same system. এগুলো আপনি ভালো কোনো শপে থেকে আটশো নশো কমে পাবেন না, যে কোয়ালিটি যে ফেব্রিক্সে আমরা পাঁচশো টাকা দিচ্ছি, এটা একদম হোলসেল প্রাইসে পাবেন।
পাঁচশো টাকা। এটা ব্র্যান্ডে থাকলে মিনিমাম বারোশো তো হবেই।
হুম, মিনিমাম কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা এখন আপনাকে আগে দেখলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যেখানে কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, pink colour, green colour, just প্রত্যেকটা কালারই আপনার সুন্দর।
Black colour, okay, sky colour, pink colour আর গ্রিন colour, খুব সুন্দর কালারগুলো।
এগুলো আরো হিউজ ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় নিচতলায়, আমাদের চারটা শপ আছে পুষ্পিতা ব্যাগ।
এই যে এগুলো খুবই ক্লাসি, দেখুন
এরপরে দেখা যাচ্ছে বড় ব্যাগগুলা। হুম, এটা দেখেন, এটা জাস্ট আমি একটা খুলে দেখাই। জাস্ট এখান থেকে
এটা খুবই স্মার্ট লাগবে দেখুন।
এটা আপনার একদম ফোন টোন ক্যারি করার জন্য আলাদা সেপারেট করা থাকবে, টাকা রাখার জন্য, কার্ড হোল্ডারের জন্য, প্রত্যেকটার জন্য।
যারা একটু স্লিম চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, আর একটু সেপারেট যদি একটু আলাদা কোনো পার্সোনাল কিছু থাকে এখানে রাখতে পারবেন।
ওকে, এটা খুব সুন্দর ব্যাগটা,
আর ফেব্রিক্সগুলো দেখেন, জাস্ট আমি ফেব্রিক্সের কথা বলবো, এগুলো মানে ফাইভ ইয়ার্স ইউজ করলে কিচ্ছু হবে না।
খুব সফট, কফি কালার,
হ্যাঁ, এগুলা পড়বে আপনার বড়গুলো আটশো টাকা, আটশো করে, চারটা কালার।
আটশো করে। এটা ব্ল্যাক আছে, হোয়াইট আছে, মোট চারটা কালার। তো যেটা নিতে চান নিতে পারবেন।
এগুলা যেই কোয়ালিটি আপনি হাতে পেলে বুঝতে পারবেন, সামনাসামনি সবে চলে আসবেন আমাদের নিচতলায় জি পঁয়ত্রিশ, জি সেভেন, জি এইট আমাদের দোকান এগুলা।
এটাও সুন্দর, এটা একটু স্টাইলটা প্যাটার্ন টাইপের, খুবই স্মার্ট ব্যাগগুলা, মানে একটু স্লিম ফিটের আর কি।
জি থ্রি। এটা দেখেন, জিনিসটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এই যে,
ব্যাগের মধ্যে সুন্দর করে ক্যারি করতে পারবেন।
হুম, এটাও আপনার একদম সেম সেপারেট, সবগুলো ডিজাইনই আপনার সেম, ইয়া সেম কম্পার্টমেন্ট থাকবে, সব কিছুই সেম।
আটশো করে।
হ্যাঁ, বড়গুলো এগুলো সব আটশো টাকা। এটারও আপনার কালার দেখেন, ব্ল্যাক হবে, হ্যাঁ স্কিন কালারটা আছে।
দেখুন ব্ল্যাক আছে, মিন্ট আছে, স্কিন কালার আছে।